রেজাল্টের জন্য তুমি চেষ্টা করতে পারো, অনেক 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 বেশি চেষ্টা করতে পারো, কিন্তু সফলতা পাবা কিনা, কতটুকু সফল হবা, এটা নির্ধারিত করবে মহান আল্লাহ তাআলা। অর্থাৎ তুমি অনেক বেশি চেষ্টা চালিয়ে যেতে পারো, অনেক বেশি পরিশ্রম করে যেতে পারো। হ্যাঁ, তুমি পরিশ্রম করে যাওয়া মানেই যে তুমি একদম সবকিছু গেইন করে ফেলবা, ব্যাপারটা এরকমটা না। সবসময় এমনটাই হয় যে ধরো তুমি চেষ্টা করেছো, তোমার একটা ভিশন আছে, তোমার একটা লক্ষ্য আছে, তোমার একটা ইচ্ছা আছে, তোমার একটা আকাঙ্ক্ষা আছে, সেই হিসেবে তোমার ওইটার সাথে যদি আল্লাহ তাআলার ইচ্ছাটা মিলে যায়, আল্লাহ তাআলার প্ল্যানটা মিলে যায় তোমার প্ল্যানের সাথে, তখনই সেটা বাস্তবায়িত হয়। অর্থাৎ ধরো তুমি প্ল্যান করতেছো এসএসসি পরীক্ষায় তুমি গোল্ডেন এ প্লাস পাবা, এই জন্য অনেক পড়াশোনা করেছো, হয়তোবা আল্লাহর প্ল্যানের সাথে তোমার প্ল্যানটা মিলেনি, যার কারণে তুমি গোল্ডেন এ প্লাসটা পাইলা না। হ্যাঁ, এখন মিলেনি জন্য পাওনি, এখন এর মানে এইটা না যে ধরো তোমার জীবনটা তুমি শেষ করে দিবা। বিগত বছরের ঘটনাগুলো দেখলে দেখা যায় আসলে তোমাদের বয়সটা একটু কম, তো বিশেষ করে গার্ডিয়ানকে বলবো যে আপনাদের বাচ্চা কাচ্চার বয়সটা কিন্তু একটু কম, ওই পরিমাণ ম্যাচুরিটি এখনো আসেনি। সো এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার ছেলে পেলে চেষ্টা করছে পায়নি, এখন কথা শোনাই, ঝাড়াঝাড়ি করি, বিগত বছরের জিনিসগুলো অ্যানালাইসিস করলে দেখতে পারবেন যে আসলে কতজন সুইসাইড করেছে, কতজন কি কি করে ফেলেছে আসলে। সো এই জিনিসটা একটু গার্ডিয়ানদেরকে বলবো মাথায় রাখবেন। হ্যাঁ, এখন আপনি গালাগালি করে কি আদায় করতে চান? গার্ডিয়ানকে বললেন যে হচ্ছে গার্ডিয়ান আপনারা বলবেন বাচ্চা কাচ্চাকে যে তুমি কেন ঠিক মতো পড়াশোনা করো নাই, পড়াশোনা করলে আজকে এই রেজাল্ট হইতো না, তুমি কি করলা জীবনে আসলে, এটা বলে কি তার রেজাল্ট চেঞ্জ করা সম্ভব? কখনো সম্ভব? উত্তর হচ্ছে একবারই না, আসলে চেঞ্জ করা সম্ভব না। তা আপনার যদি কোনো কিছু কথা বলার থাকতোই, তা আপনি সে যখন পড়াশোনা করেনি ওই সময়টি কেন বলেননি? সেই সময়টা আপনি কেন তার রেসপন্সিবিলিটি, আপনার রেসপন্সিবিলিটি পালন করেননি? আপনি তো দেখেছেন সে আসলে তার বিগত সময়গুলোতে কেমন চেষ্টা করেছে, সে তো চেষ্টা করেছে, চেষ্টা করতে পারে, সে তো তার রেজাল্টটা নির্ধারণ করতে পারে না, এটা আল্লাহর হাতে। সবকিছু একসাথে মিলতে হয়, সবকিছু মিলে গেলেই তারপরে না রেজাল্টটা আসলে সব দিক থেকে ভালো হয়। অনেকে বলে যে ভাই আমার সাথেই কেন, আমার সাথেই কেন? এখন তুমি যদি মনে করো যে তোমার এসএসসি পরীক্ষার রেজাল্ট মানে তুমি বিসিএস ক্যাডার হয়ে গেলা, আর বিসিএস ক্যাডার হওয়া মানে কি হচ্ছে জীবন লাইফ সেট হয়ে গেল। জীবনে সুখে থাকাটা মেইন বিষয়। জীবনে এসএসসি তে এ প্লাস না পেয়েও মানুষজন ডাক্তার হয়, মানুষজন ইঞ্জিনিয়ার হয়, অনেক কিছু হয়, বাইরের দেশে পড়াশোনা করতে যায়। হয়তোবা তোমার কালকের রেজাল্টটা মনে হচ্ছে যে ভাই আমার তো রেজাল্ট দিয়ে দিবে কিছুক্ষণ পরে বা কিছু সময় পরে আমার রেজাল্টটা দিয়ে দিবে, আমি যদি এ প্লাস নাই, হ্যাঁ অনেকের এ প্লাস ছুটে যাবে, অনেকের গোল্ডেন এ প্লাস ছুটে যাবে। তার মানে এইটা না যে তুমি তোমার জীবনে সবকিছু হারিয়ে ফেলেছ। জীবনের এমন একটা সময় আসবে যখন দেখবা তোমার এই জীবনের এসএসসির এ প্লাস বা গোল্ডেন এ প্লাস এটা কেউ জিজ্ঞেসই করতেছে না। বিশ্বাস করো, যখন তুমি এইচএসসি পাশ করে যাবা, যখন তুমি এইচএসসি পাশ করে যাবা তখন কিন্তু এই রেজাল্ট কেউ জিজ্ঞেস, একটা ভালো ভার্সিটিতে ভর্তি হইলে বুয়েট মেডিকেলে বা যেখানে ভর্তি হও না কেন কেউ আর আসলে জিজ্ঞেস করে না তুমি এসএসসি এইচএসসি তে কি পেয়েছো। আবার যখন তুমি একটা ভালো চাকরি করো তখন কেউ কিন্তু জিজ্ঞেস করে না তুমি তেমন, মানে তেমন একটা না, তোমার বয়স হয়েছে, ভালো একটা স্যালারি পাও, হ্যাঁ এটাই যথেষ্ট।
তো দিন শেষে আসলে আমরা এই জিনিসগুলো অনেক বেশি হাইপ ক্রিয়েট করি। হ্যাঁ, গার্ডিয়ানরা জানি এক্সপেকটেশন থাকে, বাচ্চা কাচ্চার পেছনে দৌড়াদৌড়ি করেছেন, এখন যদি না হয়, বাচ্চা তো চেষ্টা করছে, চেষ্টা তো করছে, আপনার চোখের সামনে তো দেখেছেন, তাকে আরো মানে প্রেরণা যোগান, তাকে বুঝান যে হ্যাঁ তুমি চেষ্টা করেছো, তুমি পাওনি, এর মানে না যে তুমি ব্যর্থ, তুমি চেষ্টা করেছো এটাই মুখ্য বিষয়, তুমি আবারও চেষ্টা করো, আবারও উঠে দাঁড়াও। ব্যর্থতা থেকেই কিন্তু সফলতার জিনিসগুলো আসে। জীবনে কখনো যদি তুমি ব্যর্থ হতে না শিখো তাহলে বড় জায়গায় গিয়ে কিন্তু হেরে যাবে। ব্যর্থ হতে শিখতে হয়। মনে আছে লিওনেল মেসি কিন্তু 2014 বিশ্বকাপে ফাইনালে উঠে গিয়ে আসলে ব্যর্থ হয়েছিল, তার পরবর্তীতে কিন্তু 22-এ গিয়ে ঠিকই বিশ্বকাপ জিতলো। সে কিন্তু ব্যর্থ হয়েছে, তার পরবর্তীতে সফল হয়েছে। ব্যর্থ হলেই সফলতার মূল্য বুঝেছে। হ্যাঁ, তুমি গোল্ডেন এ প্লাস পেতে পারো, পেলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, বাট যদি কোনোভাবে গোল্ডেনটা মিস হয়, শুধু এ প্লাস, ধরো একটা সাবজেক্টে এ প্লাসের জন্য গোল্ডেন পাওনি, মন খারাপ করবা, কান্না করে বসে থাকবা? উত্তর না, এটা করা যাবে না, একদমই করা যাবে না। আবার ধরো তুমি এ প্লাস পাওয়ার কথা ছিল, সো তুমি পাওনি, কোনো কারণে এ প্লাস ছুটে গিয়েছে, 4.50, 4.99, 4.98 এরকম টাইপের সিজি চলে আসছে, একটুর জন্য এ প্লাস। হ্যাঁ, খারাপ লাগবে, খারাপ লাগাটাই স্বাভাবিক, এটা মানুষের মানে স্বভাবজাত প্রবৃত্তি আসলে। সো গার্ডিয়ানদেরকে বলবো, দেখেন আপনাদের বাচ্চাদের যদি কোনোভাবে যদি হয় এরকম একটু মিস চলে যায় কোনো কারণে, এটা প্রতি বছরে যায়, যদি হয়ে যায় একটু বুঝান, তাদের পাশে থাকেন, তাদেরকে একটুখানি সাপোর্ট দেন, মানসিকভাবে সাপোর্ট দেন। এমনটা কইরেন না তোর জন্য আমি অনেক টাকা খরচ করলাম, অনেক দৌড়াদৌড়ি করলাম, তোর দ্বারা কিছু হবে না, পড়াশোনা করার দরকার নেই, হইলো না। তাকে প্রচেষ্টা করেন। হ্যাঁ, যদি এখন বলতে পারেন কেন তুই পড়াশোনা করিস নাই ওই সময়তে, কেন বাইরে ঘোরাঘুরি করছিস, কেন মোবাইল টিপছিস, কেন সেই সময়তে আপনি মোবাইল নিয়ে রেখে দিতেন, তখন দায়িত্ব পালন করতে কেন পারলেন? তাহলে এটা তো আপনার ব্যর্থতা। এখন আপনার ব্যর্থতার জন্য বাচ্চার সাথে এরকম করে চিল্লাচিল্লি করবেন না, সেই সময় তারও মনটা খারাপ থাকে। অনুপ্রেরণা যায়, সামনে এইচএসসি আছে, এইচএসসি পথটা ভালো করলে ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবে। আরেকটা জিনিস হ্যাঁ বলতে পারেন যে আমার চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন এরা তো গোল্ডেন পেয়েছে, আমি তো পাচ্ছি না। তো এই ক্ষেত্রে কথা হচ্ছে যারা গোল্ডেন এ প্লাস পাবা, যারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবা, এ প্লাস পাবা, জিপিএ 5 পাবা, যারা পাবা না তাদেরকে একটুখানি বুঝাবা। হ্যাঁ, যারা একটু ভাব নিবা, এসে কিছু কিছু মানুষ দেখবা যে গোল্ডেন পাইছে, এ প্লাস পাইছে, ফেসবুকে শেয়ার করতেছে, খুবই ভালো, তার রেজাল্ট সে শেয়ার করবে না, সে এত কষ্ট করে পাইছে অবশ্যই মানুষকে দেখাবে না, অবশ্যই মানুষের ভালো রেজাল্ট হলে সেটা সে সবাইকে দেখাচ্ছে, এটা স্বাভাবিক। বাট একটু ওভার হাইপ ক্রিয়েট না করি, যাতে করে হচ্ছে তুমি মনে রাখো তোমার অনেক ভালো রেজাল্ট হয়েছে, সেটা তোমার বন্ধু একটা একটুর জন্য খারাপ রেজাল্ট করেছে, তাকে গিয়ে বারবার না শোনাই, তাকে গিয়ে সাহস যোগাই। বুঝতে পেরেছো আমার কথা? আর গার্ডিয়ানদের জন্য বলবো আপনি একটু পাশে দাঁড়ান, আপনার বাচ্চা কাচ্চার একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভালো রেজাল্ট হলে তো কথাই নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো করেছে, হইছে আলহামদুলিল্লাহ। যদি মনে হয় যে পাশের বাসার এই কথা শোনাবে ও কথা, মুখের উপর বলে দিবেন আমার ছেলে চেষ্টা করেছে পাইনি, তো কি হয়েছে, পরের বার পাবে, এতে কি হয়ে গেছে।
এমন কি হয়ে গেছে তার জীবনে পথ চলাতে? জীবনে এ প্লাসের বাইরে অনেক কিছু আছে। সবসময় মনে রাখবা, তোমার পরীক্ষা, পরীক্ষার রেজাল্ট জীবনের একটা অংশ, এটা তোমার জীবন না। সবাই ভালো থাকবা ইনশাল্লাহ, দোয়া করি মনের ভিতর থেকে সবার রেজাল্টটাই ভালো হোক। তবে বলবো, যদি কোনো কারণে কাঙ্ক্ষিত রেজাল্ট না আসে, হতাশ হবা না, এই জায়গাটা থেকে শিক্ষা নিবা কিভাবে ভালো করা যায়। পরবর্তীতে গিয়ে ইনশাল্লাহ এইচএসসিতে এটা থেকে ঘুরে দাঁড়াতে হবে। অনেক স্টুডেন্ট আছে এসএসসিতে খারাপ করে এইচএসসিতে ঘুরে দাঁড়ায় অনেক ভালো কিছু করতেছে। এই জায়গা থেকে শিক্ষা নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।